বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। তো আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, কালকে আমি আমের আচারের রেসিপিটা আর কি আমার শাশুড়ি বানিয়েছে সেটা ভিডিও করে রেখেছি, ওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এবং আজকে এই ভিডিওটাতে শুধু আমের আচারটাই দেখাবো, তাহলে ভিডিওটা খুব বেশি বড়ও হবে না আর তোমরা খুব ভালো করে দেখেও নিতে পারবে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করলে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি একটু ভালো লাগে তাহলে আমাকে লাইক করবে আর কমেন্ট করবে। আর আগের দিন আমি দেখিয়েছিলাম কুলের আচার, সেই রেসিপিটা তোমরা অনেকেই দেখেছো এবং অনেকের খুব ভালোও লেগেছে, সেই জন্যই আজকে আর কি আমের আচারটা দেখাবো। আর এই আমের আচারটা কিন্তু গুড় দিয়ে বানাইনি, বানিয়েছে চিনি দিয়ে। আর আমটা যেহেতু একটু টক টক ছিল সেই জন্য আর কি আমাদের আড়াই কিলো কি 2 কিলো মতো, হ্যাঁ 2 কিলো আমে প্রায় তোমার 1 কিলো চিনি লেগেছে। এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা অবশ্যই আমের আচারটা দেখে নাও এবং কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটার সাথে আমি আর অন্য কিছু দেবো না, আর এটাই হলো ব্যাপার। কাল সন্ধেবেলা আর আমি তখন দিতে পারিনি, মানে তোমাদেরকে সাথে কথা বলতে পারিনি, শুধু ভিডিওটাই করে রেখেছি। তা চলো দেখে নাও আমের আচারটা কেমন লাগছে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
এ দেখো বন্ধুরা, এখানে 2 কিলো মতো আম আছে। আমের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রোদের মধ্যে একটু শুকোতে দেওয়া ছিল। এখানে যে পিসি আর কি আমটা কেটেছে একটু ভুল কেটে ফেলেছে, সমস্ত পুরো খোসাটাই ছাড়িয়ে ফেলেছে। কিন্তু আমের আচার বা আমের এটা করার জন্য কিন্তু পুরো খোসা ছাড়ানো উচিত না, একটু কিন্তু খোসা আমের গায়ে লেগে থাকবে, তবেই কিন্তু আমের আচার সব থেকে বেশি হয়। আমাদের এটা একটা বড় ভুল হয়ে গেছে। তো তারপরে দেখো বন্ধুরা, গ্যাসের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছে। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমরা ফোড়ন দেবো। তা আগে তেলটা গরম হয়ে যাক, তারপরে ফোড়ন দেবো। তোমরা কিন্তু যখনই আমের খোসা ছাড়াবে অল্প করে কিন্তু খোসা রেখে দেবে, আর তারপরে কিন্তু করবে। তারপর দেখো আমরা এখানে 3-4টে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিয়েছে। 5 ফোড়ন দেওয়ার পর, শুকনো লঙ্কা দেওয়ার পর এটা 30-40 সেকেন্ড মতো নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার পর আমগুলো অল্প অল্প করে দিতে থাকবে এবং দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু মানে ভাজবে, নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে প্রায় 10 মিনিট মতো। এই আমের আচারটা কিন্তু গুড় দিয়েও হয়, কিন্তু এখানে ওর মা চিনি দিয়েই করবে, মানে আমার শাশুড়ি আর কি। তো যা হোক, এভাবে সমস্ত আচারটা কিন্তু পুরো মানে আমগুলো আস্তে আস্তে যে পুরো দেখো দিয়ে দিচ্ছে। প্রথমে অল্প করে দেবে, তারপরে পুরোটা দিয়ে দেবে। দিয়ে কিন্তু এর মধ্যে নুন আর হলুদ দুটোই কিন্তু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে বললাম ভালো করে আঁচটা একটু কমিয়ে রেখে বা মিডিল করে কিন্তু 10-15 মিনিট মতো খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই দেখো নাড়িয়ে নেওয়ার পর এই যেখানে কিন্তু ভালো করে নুনটা ছড়িয়ে দিচ্ছে, আর তার সাথে কিন্তু ভাজা মশলাও দিতে হবে। ভালো করে দেখো নুনটা ছড়িয়ে দিচ্ছে। আর টক যেরকম নির্ভর করছে আমের, সেই অনুযায়ী কিন্তু তোমাদের চিনি দিতে হবে। এবং আমাদের আমটা খুব টক ছিল, সেই জন্য প্রায় 1 কিলো চিনি লেগেছে। আর যদি বেশি একটু মিষ্টি মিষ্টি লাগে তাহলে অতটা চিনি লাগে না। এবার দেখো এখানে বন্ধুরা আমরা নিয়েছি হচ্ছে ধনে, 3-4 চামচ মতো ধনে, জিরে নেবে, আর নেবে হচ্ছে তোমার শুকনো লঙ্কা, আর অল্প করে কিন্তু জোয়ান দেয়। তো জোয়ানটা এখানে আমার দেওয়াখানা হয়নি, পরে দিয়েছিল আর কি। তো তোমরা এরকম যে একটুখানি জিরে ধনে, যেরকম ঝাল, খুব বেশি ঝাল হলে তোমরা একটু বেশি শুকনো লঙ্কা দেবে, আর কম ঝাল খেলে কম শুকনো লঙ্কা দেবে। নিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবে। এটা একদম শেষের দিকে কিন্তু তোমাদের লাগবে। তারপরে দেখো এই যে আমটাকে আমরা 10-15 মিনিট মতো নাড়ানোর পর এই যে চিনি দিচ্ছে, অল্প অল্প করে কিন্তু বারবার করে চিনি দিতে হবে আর নাড়াতে হবে। আর এ দেখো এরকম করে চিনি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে 5 মিনিট করে করে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু করতে হবে। আর হাতে কিন্তু কৃপণতা করলে হবে না, চিনি কিন্তু ঢেলে দিতেই হবে। এ দেখো ঢাকা চাপা দিয়েছে, আবার ঢাকা খুলবে, আবার চিনি দেবে, এইভাবেই কিন্তু বারবার করে চিনি দিচ্ছে আর ঢাকা চাপা দিয়ে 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 কিন্তু করে যাচ্ছে, তবেই কিন্তু খেতে খুব সুন্দর হবে। আর তোমরা মাঝে মাঝে একটু একটু করে টেস্ট করে নেবে, যদি তোমাদের মনে হয় নুনের পরিমাণটা কম আছে তাহলে আবার এখন নুনও দিয়ে দিতে পারো। এইভাবেই কিন্তু কনস্ট্যান্ট কিন্তু নাড়াতে হবে আর চিনি দিয়ে যেতে হবে। দেখো কনস্ট্যান্ট কিন্তু চিনি দিচ্ছে আর নাড়িয়ে যাচ্ছে, যাতে আমটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু এইভাবেই কিন্তু নাড়িয়ে নাড়িয়ে করে যেতে হবে। তো আর চিনিটা যতক্ষণ না এখানে পুরো আমের সাথে গলে যাচ্ছে ততক্ষণ তো তোমাদের নাড়াতে হবেই, এবং চিনিটা আমের সাথে গলে গিয়ে দেখবে বেশ আঠা আঠা মতো হয়ে যাবে। তো এই দেখো এভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে তোমরা মিডিয়ামে রাখবে, একদম লো করবে না আবার হাইও করবে না, মিডিয়ামে রাখবে। দেখো দেখছো চিনিটা গলছে আর এরকম পুরো আঠার মতো কিন্তু দেখতে হচ্ছে, এরকমই কিন্তু আস্তে আস্তে কিন্তু হবে। আর গুড় দিয়ে করলে গুড়ের প্রসেসটা যদি কোনদিন করে তাহলে সেটাও তোমাদের দেখাবো। আজকে চিনি দিয়ে করেছে তাই চিনির প্রসেসটা তোমাদের দেখালাম। এবং যদি আমের ধরো খোসাটা একটু একটু লেগে থাকতো তাহলে কিন্তু এরকম গায়ে গায়ে লেগে যেত না। ওই যে বললাম খোসাটা রাখিনি বলে একদম আমটা কিন্তু গায়ে গায়ে লেগে যাচ্ছে, কিন্তু তবু এটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল এবং আমটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেছিল। এই দেখো এভাবে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। এই দেখো অনেকক্ষণ ধরে নাড়ার পর দেখো আমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার মা আর কি তেজপাতাটা দিতে ভুলে গেছিলো বলে উপর দিয়ে আর কি তেজপাতাটা দিয়ে দিয়েছে। তো এবার তেজপাতা দিয়ে দেওয়ার পর এবারে আর কি একদম শেষে কিন্তু এবার গ্যাসটা নিভিয়ে দেবে। নিভিয়ে দিয়ে দেখো ভাজা গুঁড়ো মশলাটা যেটা সেটা ছিটিয়ে দিয়েছে। ছিটিয়ে দেওয়ার পর এটাকে এভাবেই রেখে দেবে 10 মিনিট মতো। তারপরে কিন্তু আমের আচার একদম রেডি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সবার সাথে আমার নতুন ভিডিওতে দেখা হবে, ততদিন খুব ভালো থেকো, টাটা, বাই।